আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওটি bts মেম্বার সুগাকে নিয়ে। B T S member Suga drug driving ইনসিডেন্টের পর থেকে কোরিয়ান ইন্টেলিজেন্টরা ডিমান্ড করছে সুগাকে যেন bts গ্রুপ থেকে বের করে দেওয়া হয়। এর আগে তারা বৃষ্টির মতো ফুলের তোড়া hybe বিল্ডিংয়ের সামনে রাখে ও রিমান্ড করে যেন তারা সুগাকে bts থেকে বের করে দেয়। এটা নিয়ে বড় ইস্যু ক্রিয়েট হলে hybe থেকে এই রিলেটেড নিউজ শেয়ার করা হয়। বলা হয় যে সুগাকে কিছুতেই bts থেকে বের করে দেওয়া যাবে না, এসব ননসেন্স কথাবার্তা। কিন্তু কোরিয়ান ইন্টেলিজেন্টরা এসব ব্যাপারে খুবই সেন্সিটিভ। এবার hybe বিল্ডিংয়ের সামনে অনেকগুলো ট্রাক পাঠানো হয়েছে সুগাকে যে গ্রুপ থেকে বের করে দেওয়া হয় এই ডিমান্ড করে। বলা হয়েছে যাই হয়ে যাক সুগাকে গ্রুপ থেকে লিভ নিতেই হবে। সিচুয়েশন দিনকে দিন খারাপের দিকে যাচ্ছে। এদিকে সুগাকে ইনভেস্টিগেট করার জন্য পুলিশ থেকে তলব করা হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা কি চাও সুগাকে bts গ্রুপ থেকে বের করে দেওয়া হোক? কমেন্ট করে জানাও। আরও এরকম খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।